Hello everyone, welcome to Itika's Garden. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, শুরুতেই জানাই, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পর্তুলিকার কাটিং থেকে কিভাবে আমরা খুব সহজেই চারা তৈরি করতে পারি এবং কিভাবে মাটি তৈরি করলে আপনাদের গাছ খুব ভালো তাড়াতাড়ি শিকড় বেরোবে আর এরকম আপনারা ফুল পেতে পারেন। তো বন্ধুরা, তার জন্য এখান থেকে আমি পর্তুলিকা গাছের কাটিং নিয়ে নেব। আর এই পর্তুলিকা গাছের কাটিং আপনি কে কে লাগিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই পর্তুলিকা কাটিং বসানোর জন্য এখানে মাটি বালি মেশানো রয়েছে। আমি তিনটে গামলাতে বসাবো এই পর্তুলিকার কাটিং। তো এর জন্য এখানে গোবর সার নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণে আমি অ্যালোভেরার পাতা দেব। অ্যালোভেরার পাতা কাটিং দিলে কি হবে, আপনাদের গাছে কিন্তু খুব তাড়াতাড়ি রুট বেরিয়ে আসবে এবং গাছে কিন্তু কোনো রকমের ফাঙ্গাস লাগবে না। আপনারা কিন্তু ফাঙ্গাসের হাত থেকে আপনাদের গাছকে বাঁচাতে পারেন। এই অ্যালোভেরার পাতায় কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। আপনারা কিন্তু যে কোনো গাছের কাটিংয়েই কিন্তু অ্যালোভেরার পাতার জেল লাগিয়ে কিন্তু আপনারা সেই কাটিং বসাতে পারেন। দেখবেন আপনাদের গাছের খুব তাড়াতাড়ি রুট বেরিয়ে আসবে এবং কোনো রকমের ফাঙ্গাস লাগবে না। তো এই গোবর সার এবং অ্যালোভেরার পাতা মিশিয়ে আমি মাটিটাকে প্রথমে একটু আলগা করে নিলাম। তারপরে এখানে এরকম ছোট ছোট কাটিং, একদম মাথার দিকে যে ছোট ছোট কাটিং আছে সেই কাটিংগুলোকে পাতা ছাড়িয়ে ছাড়িয়ে আমি কিন্তু প্রত্যেকটা কাটিং এইভাবে বসিয়ে দেবো। আপনারা কারা কারা এই পর্তুলিকা গাছের কাটিং আপনাদের গার্ডেনে বসিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পর্তুলিকা গাছ এত সুন্দর একটা গাছ যে আপনারা যদি আপনাদের গার্ডেনে একবার লাগান আপনাদের কিন্তু আর এই গাছ কিনতে হবে না, কারণ এই কাটিং থেকে আপনারা কিন্তু প্রচুর প্রচুর চারা তৈরি করতে পারবেন। তো আমার সমস্ত গাছগুলোকে বসানো হয়ে গেল। এবার আমি জল দিয়ে দেবো। আপনারা যেদিন এই গাছগুলোকে বসাবেন কাটিং থেকে সেদিন কিন্তু আপনারা এই গাছগুলোকে একটু ছায়াযুক্ত জায়গায় রাখার চেষ্টা করবেন, তাহলে কি খুব রোদে নয়তো গাছগুলো কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ প্রখর রোদ এখন। একটু এক থেকে দুদিন আপনারা একটু ছায়াযুক্ত জায়গায় রেখে তারপরে কিন্তু আপনারা আপনাদের গার্ডেনে এই গাছগুলোকে যেখানে সারাদিন রোদ পায় সেখানে রাখবেন, কারণ পর্তুলিকা গাছে কিন্তু প্রচুর রোদ দরকার, রোদ ছাড়া কিন্তু ফুল হবে না। তো আমি এখানে সাজানোর জন্য এরকম লম্বা একটি কাঠ নিয়ে নিয়েছি, তার উপরে প্লাস্টিক দিয়ে দিলাম, তাহলে কি কাঠটা পচবে না এবং আমাদের গার্ডেনটা দেখতেও খুব সুন্দর লাগবে। আর আমি গার্ডেন সাজাতেও এমনি খুব ভালোবাসি। তো এইবারে আমি এইভাবে পরপর আমি গামলাগুলোকে দিয়ে দেবো। এখানে আমার সারাদিন রোদ পড়ে, যেখানে আপনাদের গার্ডেনে যেখানে সারাদিন রোদ পায় সেখানে কিন্তু এই গাছগুলোকে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের গাছে কিন্তু আপনারা প্রচুর ফুল পাবেন। আর এই পর্তুলিকা গাছে আপনারা যদি চাল ধোয়া জল দেন না, তাহলে কিন্তু আপনাদের গাছে কিন্তু খুব বেশি ফুল পাবেন। আর মাঝে মধ্যে আপনারা খোল পচা ডিএপি এগুলো এই গাছে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গাছে কিন্তু প্রচুর ফুল আসবে। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি পর্তুলিকা গাছের কাটিং কীভাবে গ্রো করতে হয় আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন।
তাহলে ভিডিও করার ইচ্ছাটা জাগবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে আমার ভিডিওগুলোকে শেয়ার করে, যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো রকমের পয়সা লাগে না, শুধু একটু সাবস্ক্রাইব করে দিলেই কিন্তু আমার চ্যানেলটা অনেকটা এগিয়ে যেতে পারবে। তা আজকের ভিডিওটা এই বলেই শেষ করলাম।